আকবর সাহেব, বাহ বাহ আকবর বাহ! জমি দখল করার সময় এই রমজান দুলাভাই থেকে বাপ ডাকা কোনোটাই বাদ ছিল না। আর আজ রমজানের কন্ট্রাক্টের টাকা পরিশোধ না করি আমার দখল করা জায়গাতে মাল্টি কমপ্লেক্সের বিল্ডিং এর ভিত্তি প্রস্তর স্থাপন করেছ। বাহ বাহ, চমৎকার!
দেখো রমজান, আসলে আমার ভুল হয়ে গেছে। লেনদেন পরিশোধ না করে এমন ভুলটা করা আমার উচিত হয়নি। অবাক হবার কিছু নেই। আমি আমার কাজ উদ্ধার করার জন্যে যেমন দুলাভাই ডাকি, কাজ হয়ে গেলে উল্টো শালা বলি, তারপর ঘাড় ধাক্কা মেরে বের করে দিই, বেরিয়ে যাও।
টাইগার, তোর মতো বেঙ্গল টাইগার আমার কাছে থাকতে ওই আকবর আমার গালে থাপ্পড় মারে? দাঁড়িয়ে দেখছিস কি? আকবর এই গালে থাপ্পড় মেরেছে, তোর মামার গালে থাপ্পড় মেরেছে।
কোথায় আকবর?
হুম,
আমাকে ক্ষমা করে দে, আমি শুধু পাওনা টাকা না, সুদ সহ দিয়ে দেবো, আমাকে ক্ষমা করে দে।
শালা এইবার বুঝেছে। ছাড় ছাড়, আরে ছাড়, অনেক হয়েছে, ছাড় ছাড়, আয়।
ওরা যখন আমার লোকজনকে মেরে আমাকে যখন মারতে এসেছিল হারামজাদা, তখন তুই কোথায় ছিলি?
কেন আপনার পিছনে? আমি তো সব সময় আপনার পিছনেই থাকি, তাই তো আমি অক্ষত, কিচ্ছু হয়নি।
চুপ হারামজাদা, কোনো কথা না বলে একটা শিকারি খুঁজে বের কর।
শিকারি?
হ্যাঁ শিকারি, এমন একটা শিকারি যে টাইগারকে শিকার করতে পারবে।
আমাকে ধরতে পারবে না। ধরো ধরো ধরো,
রুবু, আমি পারছি না তোরে,
ধরো ধরো, আমাকে ধরো ধরো, পারবে না,
দাঁড়া না। হ্যাঁ,
ধরতে পারবে না। আম্মু আমাকে ধরে দেখাও।
ছেলেটা কথাই শোনে না। দাঁড়া।
মা,
রুবু, দেখি দেখি কোথায় লেগেছে। ইস, ওহো, এত করে বললাম দৌড়াদৌড়ি করিস না, তারপরও ইস, আরে।
ওই জন্তুটাকে মারার জন্য আমি টাকা দিয়ে তোদের সব কটাকে ভাড়া করে আনলাম, আর তোরা মার খেয়ে ফিরে এলি।
সত্যি কথা বলতে কি, ও একটা কঠিন জিনিস, ওকে সহজে ঘায়েল করা সম্ভব না।
বাবা, এরা কারা? দেখে তো মনে হয় না তোমার পাশে দাঁড়াবার মতো কোনো প্রকার যোগ্যতা আছে।
না মানে তোমার সিকিউরিটি হিসেবে ওদের ইন্টারভিউ নেওয়ার জন্য ডেকেছিলাম।
সিকিউরিটি? আমার জন্য সিকিউরিটি লাগবে কেন?
তুমি একজন কোটিপতির মেয়ে, কখন কোন শত্রু জন্ম নেয়, তাই ভাবছিলাম তোমার জন্য সিকিউরিটি রেখে দিই। তুমিও নিশ্চিন্তে চলাফেরা করতে পারবে, আর আমিও আমার মেয়েকে নিয়ে নিশ্চিন্তে থাকবো।
ওদের চেহারা দেখে মনে হয় রাস্তার রংবাজ, 2 নম্বর লোক। সরি বাবা, আমার কোনো সিকিউরিটি লাগবে না। হুম।
হ্যাঁ, হ্যালো, আরে শিকদার, ব্যস্ত হচ্ছ কেন? তোমার ড্রাগস তোমার কাছে পৌঁছে যাবে। হ্যাঁ।
পুলিশ আমাদের ফলো করছে, তাড়াতাড়ি যা, জোরে চালা।
উৎসবের খুশি হবে নগদে বেশি, কারণ ঘন্টায় ঘন্টায় আছে গিফট জেতার সুযোগ।